আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম। আমি কামরুল চৌধুরী, Sampotti.com থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে এসেছি একটা সম্পূর্ণ রেডি ফ্ল্যাট। এই বিল্ডিংয়ের সবগুলো ফ্ল্যাট সোল্ড আউট, একটা ফ্ল্যাট শুধু বাকি আছে। এই ফ্ল্যাটের লোকেশন বসুন্ধরা আবাসিক এলাকা, ঠিক এল ব্লক শেষ, এম ব্লকের শুরুতে। 300 ফুট থেকে হাঁটা দূরত্ব শুধুমাত্র 3 মিনিট, আর বিমানবন্দর থেকে গাড়ি দূরত্ব 5 মিনিট। চলুন আমরা ফ্ল্যাটটি দেখি। এই হলো ফ্ল্যাটের ড্রয়িং রুম, সুবিশাল ড্রয়িং রুম, অ্যাটাচ ব্যালকনি। আমরা এখন দেখাবো আপনাদেরকে ফ্ল্যাটের ডাইনিং এবং ফ্যামিলি রুম। প্রথম যে পোর্শনটা ঠিক কিচেনের সাথে, এটা হলো ডাইনিং। আর এই দূরত্বে আমরা এখানে একটা ফ্যামিলি রুম হবে। ঠিক ফ্যামিলি রুমের সাথে এবং ডাইনিং এর মাঝামাঝি কর্নারে যে সবচেয়ে বড় যে বেডরুম, মাস্টার বেড, আমরা চলুন মাস্টার বেডটা দেখি। সুবিশাল master bedroom, attach bath, balcony, 300 ফিটের ভিউ আছে, অ্যাটাচ বাথ, ফরেন ফিটিং, সম্পূর্ণ একটি রেডি ফ্ল্যাট। আমরা এখন দেখতে যাব child bed 1, attach bath with balcony, bathroom fitting সব ফরেন ফিটিং। আমরা এখন দেখতে যাব bedroom, child bedroom 2, attach bath, একটু অগোছালো, যারা কাজ করতেছে ফিনিশিং এর কাজ, তাদের রাতের বেলা অবস্থানের কারণে ঘরটা একটু এলোমেলো। অ্যাটাচ বাথ, সম্পূর্ণ ফিটিং, ফরেন ফিটিং। আমরা এখন দেখব কিচেন, আধুনিক কিচেন ক্যাবিনেট, সুবিশাল ক্যাবিনেট। ঠিক তার পাশেই হলো সার্ভেন্ট বাথরুম এবং ব্যালকনি। দেখব সেটা common washroom, under construction, common washroom, fitting এখনো বাকি আছে। আমরা এই ফ্ল্যাট নিয়ে কিছু কথা বলতে চাই। এই ফ্ল্যাটের অবস্থান বসুন্ধরার সবচেয়ে সুন্দর ব্লক এম ব্লক, কারণ এম ব্লকের পাশে এন, এন ব্লকে 200 ফিট রাস্তা হবে, 300 ফিট থেকে কানেক্টিভিটি মাদানী সড়ক। এম ব্লকের পাশে এল ব্লকের মাঝখানে যে কানেক্টিভিটি রোড 150 ফিট, সে কানেক্টিভিটি অলরেডি চালু হয়ে গেছে। 300 ফিট থেকে আপনি মাদানীতে যেতে পারবেন, শুধুমাত্র 5 মিনিট গাড়ি দূরত্ব। এই প্লটের অবস্থান 300 ফিট থেকে হাঁটা দূরত্ব 3 মিনিট, এয়ারপোর্ট থেকে গাড়ি দূরত্ব 5 মিনিট। এখান থেকে ঠিক এই ফ্ল্যাটটার থেকে আপনার বসুন্ধরা স্কুল অ্যান্ড কলেজ হাঁটা দূরত্ব 5 মিনিট, বসুন্ধরা স্টেডিয়াম হাঁটা দূরত্ব 5 মিনিট। এই ফ্ল্যাটটার সাইজ 2100 স্কোয়ার ফিট, ফ্ল্যাটটার প্রাইস 1,80,00,000 টাকা। ধন্যবাদ।